ও বাবা রে, আমটা খাতে কষিয়ে সুয়াদ লাগছে, চুষে চুষে খাবো। আহা, আঁঠিটাকে ছাড়িব নাই, উঠাকে শালা চাবুলাইন চাবুলাইন খাবো। বড় সুন্দর, বড় সোয়াদ বাবা রে, এমন শালা চিনির মতন মিষ্টি, এমন আম কোনোদিন আমি খাই নাই, এই প্রথমবার খাচ্ছি। সুরপুট সুরপুট পুরা খা, কোনো করার নাই। মনে হচ্ছে যাবো যাই গাছ তল দিকে, আর যদি কোন রকম শুকনা বাতাসে দুটো একটা আম পড়ে তো ভুট ভাট তো কুড়াই নিয়ে ফুচরুর ডুম। বিরাট সুন্দর, হেভি টেস্টি, হেভি মিষ্টি। হেঁচকার গাছের আম বটে, বললে হবে কি নাই। যে হেঁচকা বহি বলতেই ছিল, একবার এই আম খাইয়ে দেখ, সারা বছর নাম করবি। আবাদে গাছটা কলমি গাছের কলমি আম বটে, খাতে তো মিষ্টি লাগবে কি। আর আমটার কি বলবো, আরেকটা জিনিস, আমটা একটাও চোঁচ নাই, একটাও চোঁচ নাই, শুধু মাংসই, শুধু মাংসই। সুরপুট করা চুষে দিলে একেবারে ফুরান যাবে। তোমার আঠিটাকেও চাবুলাবো, কোনো চলবে নাই, ছাড়া যাবে নাই, অনেক কষ্টের আম বটে। লাল লাল গোলাপি গাল, আরে ঠোঁট দুটা তোর লালে লাল, তোর ওই ঠোঁটের হাসি আমি যে ভালোবাসি, আরে পাগল করে দিলে হামকে তোর কোমর হিলা চাল, তোর গুদুল গাদুল গাল, তোর বিদেশিয়া চাল, ও তুই কোন কোম্পানির চেঙে চেঙ্গা মাল। বলি হে রে হাগরুয়া, কোথায় এত সুন্দর সুন্দর আম পাচ্ছি রে? আঠিটা পর্যন্ত শালা চুষিয়ে খাচ্ছি, আমটা কষিয়ে মিষ্টি নাকি? কষিয়ে মিষ্টি মানে কষিয়ে মিষ্টি, যখন আঠিটা ঘুরে পুচকে পড়ে না, তোটা ধুলা সহ চাটিয়ে খাবো। যে কোনো প্রকার তো আমটার নাম জানতেই হবে, কিন্তু শালা বিপদ রাখতে ঝুড়ি খাঁচলা কোনো পাবো নাই আমি দেখছি। হ্যাঁ? আমাকে যে হোক করে আমটা একবার খাইয়ে দেখতেই হবে, পাকাই কেমন মিষ্টি আর কাঁচাই কেমন মিষ্টি, কাদের গাছে বটে। বলে রে, আমটা কোথায় পালি? হ্যাঁ? কার কাছে চুরি করে আনলি? এ শালা আট পাতলা গুচাট, এ আম চুরি করা দেখতে পাচ্ছ আমাকে বাঁঠে আমুয়া। আমি কারো কাছে আম চুরি করি নাই, বুঝলি না? ওই রকম আমার ক্যারেক্টার লই। এ বলছি আম চুরি করে খাচ্ছি। আম চুরি করে আনতে কোথায় পালি রে? হ্যাঁ? কোথায় পালিস ফুটান দেখে তোদের গাছটা তেমন আম লই। হ্যাঁ? টুসি টুসি টুটুকু টুকু বটে গুড় ডিমের মতন, এত বড় আম তোদের গাছের বটে যে ফুটানি দেখাচ্ছিস। হ্যাঁ? কার কাছে চুরি করে আনলি চোর শালা, চোরা মুহা দিয়ে শুন রুট হুইয়া, তুই বেশি মুখ লাড়বি নাই বলে দিছি। চোর চোরা কিছু বলিস না, আমটাই হেঁচকার দ্বারা বই দিয়েছে বুঝলি না? দেখ কষিয়ে মিষ্টি, কষিয়ে মিষ্টি ওদের গাছেরই বটে। সেই যে হাউকল দিয়ে কলমি গাছটা, ওই গাছটা আম বটে, আর কোনো নাই। লেবেল খুঁটি কেবেল তার যেটা আমার জানা ছিল ওটা জানিয়ে গেছি। এখন জলদি করে আমি ডইরে দিব আম চুরি করতে, কোনো করার নাই বাবু। চুনি পুঠি দু চারটা ছেলাকে সং করবো না তো আগে হাগুরাকে ভুরুকাকে না হাগুরা থাই আছি আর কি লিখবো।
আহ, আঁঠিটাকে শালা চুষে খাবো, ছাড়িব নাই, ছাড়িব নাই। আম বটে। বাবারে, অনেক খোঁজাখুঁজি করার পর দিয়েছে। যাই, আমিও তাড়াতাড়ি যাই, আমি আমার কাজটাই লাগিয়ে পড়ি। আম চুরি চুরি করে করে পুরা খাতে হবে, কোনো করার নাই বাবু। লেবেল খুঁটি কেবেল তার। আম বলছে কষিয়ে মিষ্টি। আর এই বছরের বাজার এখনো একটা আমি আম জিভে ছুয়াই নেই। জলদি করে যাব যাই, লেট করলে দেরি হয়ে যাবে। আমার আর অন্য থানায় যে যে আম গিলা যায় যায় ছুঁড়ে লুটে পাড়িয়ে সব খাইয়ে ফুরান নেই, তখন আমি প প করে বাঁশি বাজাবো।
টি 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 টি। খাইয়ালে খাইয়ালে। এই যে, এই যে, এই যে, এই চালগুলা ভালো করে খা, ঠুপে ঠুপে খা। চালগুলা টুনকির ওষুধ মেশা আছে। যদি কোনো টুনকি কুকুড়ার সঙ্গে ঘেঁষাই মেশাই ঘুরে আসিস, তাও তোর টুনকি হবে নাই। নাই তো যদি চালগুলা না খাস আর যদি ভুল করে যাই ওদের ঢুকিস, তাই তোমার ঝাপান ঝাপান তো ঝুমিয়ে ঝুমিয়ে ফুটাইন যাবি। বললে হবে, খরচা আছে। চাল গিলা পাই খুকুড়ালার কইছে ফুর্তি, সবাই ঠুপিয়ে ঠুপিয়ে খাচ্ছে। পুরা মারো, পুরা মারো, পুরা মারো, চাল গিলা পুরা মারো, বুঝলে না? যে যত খাবে তার সঙ্গে টুনকি হবে নাই। এই এক ফাইল আজ খাওয়ানছি এক ঠোপা করি, আর এই চাল গিলার সঙ্গে টুকু টুকু মেশান দিয়েছি। এই তো আর টুনকির কোনো টেনশন নাই। শালা কি বলবো, আমাদের উপর কুলি দিকে কুকুড়া গিলা ঝুমিয়ে ঝুমিয়ে মরছে, তার ডরে টুনকির ওষুধ আগেই খাওয়ান নিচ্ছি, আর কোনো ব্যাপার নাই।
বলি, এ রে চাকনা, এদিকে শুন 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 শুন।
তোর আর কি শুন শুন হইলিও? হ্যাঁ, আজ আর অসময়ে আমার ঘর ঢুকে গেলি। বলি, এ রে এ চাকনা, শুন শুন শুন, ব্যাপারটা কি?
ব্যাপার কোনো নাই, বুঝলি না, মানে একটা ব্যাপার এসেছি। বলি, ওই হেঁচকাতে গাছে আম গিলা কইছে সুন্দর রে, পুরা লাল টকটকা সিন্দরি সিন্দরি আম। চ চাঁড়া মারা যায়, দুটা দুজন ছুঁড়ে নিয়ে পাড়া নিয়ে চাবলাইন চাবলাইন খাবো। ওই হাগুড়াকে দেখলি, আঁঠিটা পর্যন্ত সারা চুষে চুষে খাচ্ছে, ওটাকে বাদ দেই নাই।
বলি, হে দিকে শুন, ওদের আরো কোন গাছটাই শুনেছি কুরকুটু আছে, বুঝলি না? সেই ছোট ছোট লাল লাল পোকা গিলা যদি গাছের উপরে কাকু পাইয়েছে না, তো একদমই এমন কামড়াতে শুরু করিবে না, জ্বলনে টেকতে পারবি না, দৌড়ে পিঁড়ার কল পৌঁছে যাবি।
না না না, ও গাছটার কথা বলি নাই, ওই একটা কলমি গাছ আছে না, কলম করে গাছটা লাগাইছে, ওইটার কথা বলছি রে। চ, যাবি তো চ।
চ চ চ চ চ, তবে চ চ চ চ চ চ চ চ চ, চাঁড়া করে চ, খাবো আর আসবো আম তল সোজা দৌড়িয়ে। তি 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 তি, তোরা ভালো করে খাতে থাক, বুঝলি না? পুরা খা, পুরা খা, চালুগুলা খাই পুরা। অন্য লোকের খুকড়ি যদি ভুল করে আস তো কামড়াই খেতে দিবি, কামড়াই খেতে দিবি, বুঝলি না? আমি এখন আম খাতে আছি, আম খাতে পক পক আম গিলা খাবো আর আসবো, তারপরে ঘুরে আসি তোরা গহম দিব, বুঝলি না? ঠিক আছে, ঠিক আছে, I am bye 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 bye. উফ, তারপরে দমে গরমও দিচ্ছে, নাই গেঞ্জিটা পরবো, বিনা গেঞ্জি পরেই চলে যাব। তারপরে বডিটাও আছে না আমার, পুরো একদম স্টিলের মতন, স্টিলের মতন ঠং ঠং করবে পাথর বজড়ান দিল।
বাবারে, যে চড়চড়িয়া রোদ, আর বলার কোনো নাই। যাইয়ে দেখি টুকু হামদের ওই আম তল দিকে, যদি ভোট বাট একটা দুটো আম পড়েছে, কাঁচা হোক আর পাকা হোক, পাকা আম হলে চাটনি বানাবো, পাকা আমের চাটনি, আর কাঁচা আম হলে কাঁচা আমের চাটনি। বড় সুন্দর খাতে লাগে, কি বলবো গাছটার আম গিলা। উফ, হে রে বাপ, আমার মাইয়ার কোথা যাচ্ছে? মনে হয় হামদের কাছ থেকে আম কুড়াতে যাচ্ছে। বলি রে ঝন্ডা, কোথা ঢুকছিস যাই? হ্যাঁ, এত চড়চড়িয়া রোদে ভর রোদে কোথা আছিস? মাইটা মুয়া ঘরটায় যে ঘুমাতে বললি সেসব নাই, এদিকে যাবো সেদিকে যাবো।
বলি এগো এ জেঠি, গোল করিও না, আমরা টুকু ঢের এমার্জেন্সি কাজ আছে, এমার্জেন্সি টুকু মানে সেই very very important কাজ, এই কাজটাই যাতেই হবে আমরাকে।
কি এমন কাজ করিস? ঘরে তো কোনোদিন এঠার কুটা ওঠা নাই, আর আজ যেমন বলছিস যে very very important কাজে যাচ্ছি, এমন এক চাপকা বৈশান দিব তোর কাজকর্ম কোন দিকে যাবে, বাড়ি না মনে কুলি দিকে কোনো খুঁজে পাবি নাই, বলি দিচ্ছি। কোথা ঢুকছিস বলবি? কোথাও নাই গো, এইদিকে হামদের কইসে জুড়ে বাঁধ লাগিয়েছে, বাঁধ যাচ্ছে হাগু করতে, বুঝলি না? অন্য কোনো নাই। তোর কি বলো দমে সে আঁচ খেঁচ, কোথা যাবি, কি করতে যাবি, কেনে যাবি, উমুক তুসুক ঢেক পাল্লা বলে তুই একেই ঘড়ি ডিঙান দিছিস। যাবো আর আসবো, বাম দিকে যাচ্ছি বাম দিকে যাচ্ছি বলছি না। বলি রে চাটনা, চাঁড় কুড়িয়াই চাঁড় কুড়িয়াই, চাঁড়ে পালা চাঁড়ে পালা চাঁড়ে পালা। আমার মাইন যদি ঘুরে জানে তো ঘুরে ঘুরে আর জিজ্ঞাসা করবে আরো কত কিছু। চ চ চ চ। এদেরকে দেখে আমার অন্যরকম অন্যরকম টুকু মনে হইলো। তা বাদে দেখি বাম দিকে বলছে এখানে আসছি, দেখছি আমিও ভাতটা ততকে যাই খাই, তারপরে দেখছি যদি ঘর নাই ঢুকিয়েছে না তো ইয়ার দেখাবো আজকে বাঁঠিয়া মুহার। আরে বাবা রে, যে আম গিলা পাকিয়া পুরো লাল লাল দেখাচ্ছে, দেখেলে দেখেলে দেখেলে, লাল লাল আম গিলা খাতে বড় মজা রে। চটপট দাঁড়িয়ে দুটা চারটা করে ছুঁড়ে নিয়ে ভং ভঙ্গা পালাতে হবে, বুঝলি না? বেশি কোনো দাঁড়ান থাকা ঠিক নাই। যদি কোন রকমে হেঁচকার ভোগ কোনো দিকে খোঁজ খবর পেয়ে যায় রে বাবা, তাইলে আর বলতে হবে নাই, ঘরে যায় গাল দিয়ে আসবে, আমটা খায়ও শান্তি হবে নাই, পেট দুখা বান যাওয়ায় শালা যাই এসে যাই এসে সেকমান হয়ে যাবি।
যা বলেছিস, হেঁচকার বহুর গাল বলতে হবে নাই, এমন এমন কথা বলে দিবে কেন শালা আঙ্গাসটে যেয়ে পাবে। চ চ চ চ চ, জলদি করে তুলব চ, জলদি করে তুলব চ। বলি হেই রে শুন ঝন্টাটা, চাঁড়ে তুল চাঁড়ে তুল।
এ বটে রে আম তোলে, আম গাছ থেকে পুরো রচ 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 আওয়াজ করছে। দেখি তো কে বটে, খুশনি কাত্তাই নিটা তো ওরা একটা ছুটে যাই ছুয়াবো, আম খাওয়াটা ওরা বারা করান দিব। কোন দিয়ে রোড ঠুইনা গিলা দেখি তো, যাতে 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 যাতে।
চ ঝন্টাদা চ চ চ, পালা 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 পালা, শালা এখানে এসেছে হেঁচকার বহু বললি চ চ চ চ চ চ, ভং ভঙ্গা দৌড়, বুঝলি না? কোটা আম তুললি?
টুকা তুলেছি, এই লাকে ভাগ করব চ, পালাছি পালাছি, চ চ চ চ চ, দৌড় দৌড় দৌড়। আমিও দৌড়বো, চাটনা যে দৌড়িয়ে দিল আর বলতে হবে নাই, শালা ভোগা গুড়ান দৌড়িয়ে দিল, আমিও দৌড়বো, না দৌড়লে পারা যাবে নাই। কি বলবো, যদি কোন রকমে দেখিয়ে ফেলে আম সহ তো বলতে হবে নাই, শালা ঘরে যায় গাল দিবে, আর আমার মাইন যদি জানো তো শালা খাওয়া দাওয়া আমার বন্ধ করে দিবে, বলে নিজেদের ঘরে গাছ থেকে লোকের গাছ ঢুকেছে আম চুরি করতে।
আম তলে তো কেউ নাই, তাহলে রচ রচ করতে ছিলটা কি? আমার তো মনে হচ্ছে কেউ না কেউ আসিছিল। ফাঁকা ফাঁকা আম গাছটা ওই রকম করিবেক নাই। যদি পাথিক না, তো দেখান দিথি। না পাছে আমাদের ঢাড়ি খুকুড়াটা উঠিল, উঠিয়েছিল আম গাছটার উপরটাই, এমন তো হতে পারে। যাবো তাই ঘর দিকে ঘুরে, তরকারিটা আমি চুলহাটাই বসাই নিয়ে আর এদিকে বাইরে আলি। দেখি বোঝাই চাঁড়া করে তেল দিয়ে আর রসুন ফোড়ন দুটি দিয়ে আর লঙ্কা ফোড়ন দিয়ে আর সাতুলা তবে। নাই তো কি বলবো, আমাদের বাবুর বাবা যে গালটা দিবেক না আমাকে, বলে ঘরটায় ঢুকে থাকো, তরকারি পাতি এখনো হয় নাই, আমি তো বলে তেলটা খরানছিস, এই খরানছিস, কড়াটা খরানছিস, কত কথা শোনাই দিবে।
দাঁড়া, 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 নাই আসে, নাই আসে, নাই আসে, নাই আসে, দাঁড়া। যে স্পিড তোর, একদম রকেটের গতি বেগে আসছিস। এমন আম চুরি করাটা বাইরে গেল না আমাদের, হ্যাঁ?
দাদা বলেছে, আম চুরি করতে যায় বিরাট বিপদ হয়ে গেছিল, এখানে পড়লে ধরা কেলেঙ্কারি। তবে করার কিছু নাই, যা গাল দিত দিত, সঙ্গে শালা ঘরে এসেও গাল দিয়ে যাইতো। বলার কিছু নাই আর করার কোন নাই। চুরি করেছে আম খাবো, এখন ঘরে যাই বললি হবে? তো ঠিক আছে বন্ধুরা, আর কোনো কিছু না বলে ভিডিওটা আমাদের শেষ করছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেল ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবার সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো। আর আমাদের চ্যানেল ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমিও যাচ্ছি, আম গিলা ঘর দিকে যাই খাতে হবে। কি বলবো, কষ্ট করে আম বটে, ছাড়া যাবে নাই। চুরি দারি করে আনিছি বাবু, আম তো যাই খাতেই হবে। তো ঠিক আছে, আমি এখন চললি আম গিলা খাতে। হ্যাঁ, সুরপুট সুরপুট।